আমরা কথা বলবো বাগেরহাটের সমসাময়িক রাজনীতি। আমি কথা বলি দেশের অর্থনীতি নিয়ে, কথা বলি দেশের সমসাময়িক রাজনীতি নিয়ে, কথা বলি ইনকাম ট্যাক্স ভ্যাট বিষয়ে। তো যারা আমাকে মোটামুটি চেনেন তারা জানেন যে আমি বেশ ভার্সেটাইল কিছু কাজ কারবার করি। যেহেতু আমি দেশের সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, প্রাসঙ্গিকভাবে এসে যায় আমার এলাকা বাগেরহাটের রাজনীতি। বাগেরহাটের রাজনীতি বুঝতে হলে আপনাকে যেতে হবে স্বাধীনতা পূর্ব ইতিহাস জানাটা জরুরি। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে মুসলিম লীগের যে প্রভাব, স্বাধীনতার পর ধীরে ধীরে মুসলিম লীগের বিলুপ্তি, ওই সময় যারা আওয়ামী লীগ করতেন তাদের ভিতর যে মার্চ মানে জামাত ইসলাম একটা পরিবর্তনের মধ্য দিয়ে সামনে এগোয়। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিএনপিতে মার্চ করেন বা বিএনপিতে যোগ দেন। এই কথাগুলো কেন বললাম? বাগেরহাটের রাজনীতি যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পাবেন যে জিয়াউর রহমানের বিএনপির প্রবর্তনের পরে অতি দ্রুত বাগেরহাটের রাজনীতিতে একটা ব্যাপক প্রভাব পড়ে। আপনারা হয়তো যারা রাজনীতি সচেতন, বাগেরহাট কেন্দ্রিক রাজনীতির খোঁজখবর রাখেন, তারা জানেন পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী আসম মোস্তাফিজুর রহমান বিএনপি প্রতিষ্ঠাতার অন্যতম একজন সংগঠক। স্বাভাবিকভাবে তার এলাকা বাগেরহাট, তার দ্বারা প্রভাবিত এবং ব্যক্তিগতভাবে আ স ম মোস্তাফিজুর রহমান যেমন একজন ভালো মানুষ ছিলেন, সাংগঠনিকভাবেও একজন দক্ষ মানুষ ছিলেন বিধায় বিএনপিকে বাগেরহাটের তৃণমূল পর্যায়ে ওনার নেতৃত্বে পৌঁছানো সম্ভব হয়। যাই হোক, বিএনপির আ স ম মোস্তাফিজুর রহমানের হাত ধরে বাগেরহাটের যে বিএনপির ব্যাপ্তি বিস্তার, বিএনপির যে জনপ্রিয়তা গড়ে ওঠে, পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমানের মৃত্যুর পর এই শূন্য স্থানে মূলত এম এ এইচ সেলিম, সাবেক সংসদ সদস্য বাগেরহাট এবং শিল্পপতি সিলভার লাইন গ্রুপের, তিনি মূলত বাগেরহাট বিএনপির হাল ধরেন। এটা আমরা মোটামুটি যারা রাজনীতি যা সম্পর্কে সচেতন তারা জানি। রাজনীতি করতে গেলে কয়েকটা গুণ একজন মানুষের থাকা একান্ত দরকার। প্রথম শর্ত হচ্ছে একজন রাজনীতি করা ব্যক্তির মধ্যে ব্যক্তিত্ব থাকবে, শিক্ষা থাকবে, জ্ঞান থাকবে, গুণ থাকবে। আমরা যদি এটাকে লিডারশিপের গুরুত্ব বলি তাহলে বলতে পারি, অথবা একটা শিল্প ইন্ডাস্ট্রি চালানোর যোগ্যতা সম্পন্ন একজন মানুষের কথা বলি, তাহলে এই গুণগুলো প্রায় পরিপূরক বা সিমলটেনিয়াসলি। তাহলে এম এ এইচ সেলিম, আমি তাকে স্যার সম্বোধন করব এই জন্য, তিনি আমার পিতার বয়সী এবং তাকে সেলিম সাহেব বলার মতো ধৃষ্টতা আমি দেখাতে পারি না এই জন্য, কারণ আমি যখন ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট ছিলাম বা মাস্টার্স যখন পড়তাম তখন আমি সরাসরি তার সান্নিধ্য লাভ করেছি। যাই হোক, সেলিম স্যারের সাথে আমার পরিচয় ছিল, তার সান্নিধ্য পেয়েছি। বাগেরহাটের রাজনীতিতে যেহেতু তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন, ওই সময় যখন তিনি এমপি নির্বাচন করবেন তখন থেকে তার সাথে আমার পরিচয় এবং তার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছিল। স্বভাবতই আমি তাকে খুব কাছ থেকে দেখার সুযোগ পাই। ওই সময় আমি তার কয়েকবার তার গুলশান অফিসে গিয়েছি এবং ষাটগঞ্জ মসজিদে নামাজ পড়া, তার মেহেদিকুঞ্জ, অনেক জায়গায় তার সাথে আমার সাথে পরিচয় হয়েছে। হয়তো স্বাভাবিকভাবে এত মানুষের ভিড়ে তিনি হয়তো আমাকে এখন চিনবেন না। যাই হোক, আমরা সেলিম সাহেবের উত্থান বা আগমন বা বিএনপিতে তার যে যাত্রা শুরু, সেটার ইতিহাস যাব না, শুধু বলবো যে বিএনপিতে তিনি যখন হাত হাল ধরলেন তখন একটা শূন্যতা ছিল। পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমান স্যার তিরোধান হলেন বা মৃত্যুবরণ করলেন বা ডিপার্চার হলেন, যাই হোক। এরপর যেটা হলো, সেলিম স্যার এগিয়ে এলেন এবং বিএনপিকে সুসংগঠিত করলেন। তখন আমার সাথে, যেহেতু আমি পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমানের উপর কিছু কাজ করেছি, আমি ওনার পর একটা বই লেখার চেষ্টা করছি, তখন আমি বাগেরহাটের নেতৃস্থানীয় বিএনপির নেতাদের সাথে কথা বলছিলাম। সেভাবে বেশ কয়েকজন নেতা আমাকে বলেছিলেন, যদি তিনি এগিয়ে না আসতেন তাহলে বিএনপিকে বাগেরহাটে এখানে খুঁজে পাওয়া বেশ মুশকিল হয়ে যেত। যাই হোক, তখনকার দিনের বিএনপিকে নেতৃত্ব দিয়ে তিনি নিয়ে এসেছিলেন এবং আপনারা জানেন যে মোল্লাহাট অঞ্চলে ওনার উপর একটা আওয়ামী লীগের দোসরদের দ্বারা একটা হামলার শিকার হন উনি এবং ওনাকে পলিটিক্যালি ডিমার্চ করা হয় যে উনি উনি যাতে পলিটিক্স না করতে পারেন, এই জন্য ওনার উপর বেশ কিছু পলিটিক্যাল মামলা, তারপরে ব্যবসার পরে বিভিন্ন বাধা নিষেধ আরোপ করা হয়। আমরা একটা জিনিস সবাই জানি যে যার লেজ আছে তার হ্যাগড়া জড়ানোর ব্যাপার থাকে। আমরা বাগেরহাটের অঞ্চলের ভাষায় কথা বলছি। আপনার যদি লেজ থাকে তাহলে আপনার লেজে আমাদের গ্রামে কিছু হ্যাগড়া জাতীয় গাছ আছে নামে পরিচিত, এইটে আপনার লেজে জড়াবে। কিন্তু আপনার যদি লেজ না থাকে তাহলে ওই হ্যাগড়া গাছের ফল আপনার গায়ে জড়ানোর সম্ভাবনা নেই। ঠিক একইভাবে যারা শিল্পপতি তাদের ব্যবসা বাণিজ্য থাকবে, সারা জীবনের পরিশ্রমের ফলে যে গড়ে ওঠা শিল্প ইন্ডাস্ট্রি এগুলো থাকবে। চাইলেই সব কিছু ত্যাগ করে একজনের পক্ষে রাজনীতি করা বেশ কষ্টকর হয়ে যায়। অন্যদিকে যারা বিপ্লবী, এই যেমন আমরা দেখলাম দুই হাজার চব্বিশ সালে যে স্টুডেন্টদের যে বিপ্লব, সেখানে মূলত তাদের হারানোর কিছু ছিল না। কেন ছিল না? না ছিল তাদের টাকা পয়সা, না ছিল বউ বাচ্চা কাচ্চা, না ছিল কোনো ক্যারিয়ার। শুধুমাত্র স্টুডেন্ট, তারা বন্দুকের গুলির সামনে ঝাঁপিয়ে পড়েছিল। মরলে শহীদ বাঁচলে গাজী, এই রকমের অবস্থানে থেকে যে রাজনীতি, এটাকে আমরা বিপ্লব বলতে পারি। কিন্তু যখন একজন মানুষের অগাধ ধন সম্পদ থাকে, সেগুলো সম্পূর্ণ ধ্বংস করে রাজনীতিতে অনেক সময় টিকে থাকা বেশ মুশকিল হয়ে যায়, কারণ সম্পদ চাইলেই গোছানো যায় না। আবার পলিটিক্স পলিটিক্সের সাথে জড়িত থাকলে যখন পলিটিক্যাল দমন পীড়ন নির্যাতন শুরু হয়, তখন এগুলোকে নিয়ে রাজনীতি করা বেশ জটিল হয়ে যায়। যে কারণে আমরা দেখি অনেক নামকরা শিল্পপতি যখন রাজনীতির দমন পীড়নের সময় চলে বা নিষ্পেষণের সময় চলে, তারা অনেক সময় তারা তাদের ব্যবসা বাণিজ্য বা নিজের জীবন বা নিরাপত্তার কারণে অনেক সময় নিজেকে গুটিয়ে রাখেন। ঠিক একইভাবে জনাব M A S Selim sir বা সেলিম সাহেব, আপনারা যে যেভাবেই বলেন, তিনি নিজেকে গুটিয়ে রাখতে বাধ্য হয়েছিলেন। কারণ একটাই কারণ হচ্ছে তিনি এটার পেশাটা নিতে পারছিলেন না। এখন এই কথাগুলো বলার পরে আমরা ব্যাকগ্রাউন্ডটা এই জন্য বলা দরকার, কারণ বাগেরহাটের রাজনীতিতে বর্তমানে একটা ত্রিশঙ্কু অবস্থা বিরাজ করছে, অর্থাৎ ত্রিমুখী সমস্যা। একদিকে দলীয় কন্দল, আর একদিকে নেতৃত্বের শূন্যতা, একাধিক আসনে এক আসনে একাধিক নমিনেশন প্রার্থী, সব মিলে বিএনপি বাগেরহাটের বিএনপিতে যে একটা হ জ বড়ল অবস্থা, এটা মোটামুটি সর্বজন বিদিত। ঠিক সেই অবস্থায় পুরাতন কিছু নেতারা যারা বিএনপির অতীত থেকে বিএনপির নির্যাতিত, বিএনপির পোড়খা নেতারা, তারা সেলিম সাহেবকে হয়তো অনুরোধ করেছেন যে আপনি আসেন, আপনাকে দলের এই দুঃসময় দরকার। সেভাবে তিনি হয়তো আবার রাজনীতি করতে ফিরে এসেছেন। এখন আমরা যদি অতীতের দিকে তাকাই, তাহলে সেলিম সাহেবের জনপ্রিয়তা কী ছিল, সেলিম সাহেব কি করেছেন, সেলিম সাহেব কি করতে পারেন, এই প্রশ্নটা এসে যায়। সেলিম সাহেব সত্যি কথা বলতে কি এমন একজন ব্যক্তি যিনি দল মত নির্বিশেষে সকলের কাছে গ্রহণযোগ্য ছিলেন বিধায় তিনি যখন নির্বাচনে দাঁড়িয়েছিলেন খুবই স্বাভাবিকভাবেই তিনি প্রতিযোগিতাহীনভাবে তখন এমপি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি যেহেতু তার নিজের টাকা পয়সা অভাব ছিল না, তিনি তার নিজের ধন সম্পদ খরচ করে বাগেরহাটের উন্নয়নে যথেষ্ট অবদান রেখেছিলেন, এটা আমরা সকলে জানি।
বিশেষ করে তার যে বড় অর্জন তার মধ্যে একটা হচ্ছে বাগেরহাট শহর রক্ষা বেড়িবাঁধ, যেটার কারণে আগে যে বন্যা হলে এই যে দড়াটানার যে পানিটা ওভারফ্লো হয়ে শহর ডুবে যেত, তার মাধ্যমে বা তার ঐকান্তিক প্রচেষ্টায় শহর রক্ষা বেড়িবাঁধটা হয়। তার ঐকান্তিক প্রচেষ্টায় মুনিগঞ্জ যে সেতুটা, আপনারা জানেন যে পিরোজপুর খুলনা মহাসড়কের যে সেতুটা আসামা মোস্তাফিজুর রহমান স্যারের আমলে করা, ওনার উদ্যোগে এটা হয়। পরবর্তীতে আরেকটি সেতু যেটা করা হয় মুনিগঞ্জ সেতু নামে যেটা পরিচিত, মুনিগঞ্জ থেকে সোজা দরগার চলে যায় যে অ্যাপ্রোচ সড়কটা, এটা মূলত এম এ এইচ সেলিম স্যারের উদ্যোগ। এই জাতীয় ওনার উন্নয়নের যে রূপরেখা, ওনার উন্নয়নের যে কাঠামো, আপনারা যারা বাগেরহাটবাসী তারা জানেন, এটা নতুন করে কিছু নাই। আমাদের আলোচনার বিষয় যে বাগেরহাটের রাজনীতিতে সেলিম সাহেবের আগমন কেন রাজস্বিকভাবে প্রত্যর্পণ হলো, এটার মূল কারণ হচ্ছে বাগেরহাটে ঠিক একইভাবে আসামা মোস্তাফিজুর রহমানের তিরোধানের পরে বা মৃত্যুর পরে যে শূন্যতা তৈরি হয়, বর্তমানে ঠিক একই অবস্থা বিরাজ করছে বাগেরহাটের রাজনীতিতে। কেন? এখানে যারা রাজনীতি করছেন তারা মূলত যে দলীয় যে একটা শৃঙ্খলা, এটার সাথে খুব বেশি একটা মানে don't care অবস্থা। এখানে সেলিম সাহেবের আপন ছোট ভাই এম এস সালাম সাহেব আছেন, তালিম চাচা আছেন, আছেন ব্যারিস্টার জাকির ভাই আছেন, Faridul Islam, doctor Faridul Islam, lion doctor Faridul Islam, Shipon সাহেব, এই এই জাতীয় বেশ কয়েকজন সমমনা বা সম সমমানের নেতা আছেন যারা যার যার মতো করে গ্রুপিংয়ে বিএনপিকে কয়েকটা ভাগে বিভক্ত করে বাগেরহাটকে, বাগেরহাটের নেতৃত্বকে একটা বিশৃঙ্খলা অবস্থানে পৌঁছে নিয়ে গেছেন। এটা স্বীকার করতেই হবে। সাহস করে যদি বলতে হয় তাহলে বলতে হবে বাগেরহাটের বিএনপি বহুধা বিভাগে বিভক্ত। তো সেক্ষেত্রে আপামর জনসাধারণের যে সমর্থন, এই সমর্থন যদি বিএনপি থেকে কেউ টিকিট না পায় তাহলে এককভাবে এদের কারোই পুরো বাগেরহাটের কর্তৃত্ব করার ক্ষমতা কারোই নেই। আপনি যদি ডক্টর ফরিদুল ইসলামের কথা বলেন, তাহলে রামপাল মোংলা কেন্দ্রিক তার যে সমাজসেবা, চক্ষু চিকিৎসার অবদান অতুলনীয়, কিন্তু সামগ্রিক বাগেরহাটের কথা যদি বলেন তাহলে এখানে ফরিদুল ইসলাম সাহেবকে মানুষ ওইভাবে ঠিক গ্রহণ নাও করতে পারে। একইভাবে কৃষিবিদ শামীম সাহেবকেও মানুষ ওইভাবে ঠিক সবাই চিনবে না, শুধুমাত্র পলিটিক্যাল লিডার হিসেবে ছাড়া। শিপন সাহেবকে তো আমিও ঠিকমতো বলতে গেলে চিনি না। তালিম সাহেব তিনি বয়স্ক মানুষ, বার্ধক্যজনিত কারণে এখন স্বাভাবিকভাবে তিনি বেশ দুর্বল। আমি তার সম্পর্কে যেটা বলতে চাই তা হচ্ছে যে ওনার এক কথায় উত্তর একটাই, তা হচ্ছে বার্ধক্যজনিত কারণে তিনি দুর্বল হয়ে গেছেন। তাহলে এই মোটামুটি ব্যারিস্টার জাকির সাহেব তিনি অনেক শিক্ষিত মানুষ, কিন্তু আপনি যদি বাগেরহাটের রাজনৈতিক পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন যে ব্যারিস্টার জাকির সাহেব বাগেরহাটের রাজনীতিতে খুব বেশি বেশি দিন এখানে আগমন করেননি। সব মিলে এম এ সালাম সাহেবের যে অবদান, সেই অবদান যেহেতু কয়েকটা গ্রুপে বিভক্ত হয়ে দলাদলিতে মত্ত, সালাম সাহেব একা এখানে পুরো বাগেরহাটে কন্ট্রোল করার মতো পজিশন এখন নাই। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাই এখানে সেলিম সাহেবের আগমন। আমরা জানি কারা পিছন থেকে তাকে প্রমোট করে সামনে নিয়ে আসছেন, এটাই এখন জরুরি না। জরুরি হচ্ছে তিনি এই যে বহু বিভক্ত বিএনপির রাজনীতি বাগেরহাটে, সেখানে তিনি হাল ধরতে এগিয়ে আসছেন এবং মানুষের যে ঢল, তাতে বোঝা যায় যে সেলিম সাহেবকে এলাকার মানুষ ভোলেনি। সেলিম সাহেব একমাত্র ব্যক্তি যিনি বাগেরহাট বিএনপির হাল ধরার জন্য এখনও যথেষ্ট শক্তি, সামর্থ্য এবং যোগ্যতা রাখেন। আমি যারা জুনিয়র রাজনীতি করেন তাদের জন্য একটা মেসেজ দিতে চাই। একটা জিনিস লক্ষ্য করেন, সেলিম সাহেব বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন শিক্ষিত মানুষ, হয়তো ব্যারিস্টার নন, পিএইচডি করা নন, ডক্টর নন, একজন গ্র্যাজুয়েট ডিগ্রিধারী, তার যথেষ্ট টাকা পয়সা আসছে, রাজনীতি করার যোগ্যতা আছে।
আপনি যদি অ্যানালাইসিস করে দেখেন, দেখতে পাবেন যে যারা পোরখা রাজনীতিবিদ বাগেরহাটের, জেল, মামলা, হামলা, গত সতেরো বছরের যে অত্যাচার নির্যাতন সহ্য করে যারা টিকে আছে, ধুকে ধুকে টিকে আছেন, অথবা যারা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, তারা যখনই সেলিম সাহেব সামনে এসে দাঁড়াচ্ছেন তারা কিন্তু নিষ্প্রভ হয়ে যাচ্ছেন। অর্থাৎ টাকার কাছে কিন্তু রাজনীতির একটা দুর্বলতা আছে, এটা আমরা বুঝতে পারি। এবং টাকা না থাকলে আপনি দেখেন, আপনি একটা মিটিং করবেন, এক হাজার লোক জড়ো করতে হবে, পাঁচশো মোটরসাইকেল নিতে হবে, একটা খাবার আয়োজন করতে হবে। এটা কি আসলে সম্ভব? আপনার শিক্ষা থাকতে পারে, আপনার জ্ঞান থাকতে পারে, আপনার গুণ থাকতে পারে, কিন্তু টাকা একটা ফ্যাক্ট। আপনার টাকা আছে, লোক আছে, বল আছে, সব কিছু আছে। অতএব রাজনীতি করতে হলে আপনাকে অবশ্যই টাকাওয়ালা হতে হবে। আপনাকে আপনি যদি বলেন যে আমার ভাই টাকা পয়সা নেই, আমি রাজনীতি করি, তাহলে আপনার জন্য এই বর্তমান ট্রেডিশনাল রাজনীতি আপনার জন্য না। আপনি শিক্ষিত আছেন, আপনার জ্ঞান আছে, গুণ আছে, কিন্তু পকেটে যদি টাকা না থাকে তাহলে রাজনীতি করতে আপনি আসলে ওইভাবে পারবেন না। যাই হোক, সর্বোপরি আমার কথা একটাই, তা হচ্ছে বিএনপিতে জনাব এম এইচ সেলিম স্যারকে স্বাগত বাগেরহাট বিএনপিতে। আপনি বাগেরহাট বিএনপির হাল ধরলে বেঁচে যাবে বাগেরহাটবাসী। বাগেরহাটের নেতৃ শূন্য নেতৃত্বের যে শূন্যতা আপনার মাধ্যমে দূর হবে। আমরা আশা করব আপনি আমাদেরকে গার্ডিয়ান হিসেবে পথ দেখাবেন, বাগেরহাটের উন্নয়নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। আপনি যে কমিটমেন্টগুলো করেছেন, আপনি বাগেরহাটে একটা আন্তর্জাতিক মানের হাসপাতাল করবেন, আপনি বিলাত হোসেন ডিগ্রি কলেজকে এটাকে ইউনিভার্সিটি করবেন, আপনি এটা পারবেন। আপনার আপনি যদি গভর্নমেন্ট না করে, আপনার যে টাকা পয়সা আছে শেষ বয়সে চাইলেই আপনি ইচ্ছা করলেই আপনি এটা করতে পারেন। আপনার জন্য রইল শুভকামনা, বাগেরহাটবাসীর জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।